সবাইকে প্রীতি ও শুভেচ্ছা YouTube channel Voice of Journal-এর পক্ষ থেকে। আমি আপনাদের সাথে আছি সাংবাদিক আব্দুস সাত্তার। আর ইউটিউব জার্নালকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজ 15 আগস্ট, বাঙালির জাতির জীবনে বা বাংলাদেশের জনগণের জীবনের বা দেশবাসীর একটি কালো অধ্যায়। এই দিনে আমাদের স্থপতি, স্বাধীনতা যুদ্ধের স্থপতি, স্বাধীনতার মহানায়ক, আমাদের জাতির পিতা, বাঙালি জাতির পিতা, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আজ মৃত্যু দিবস। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সহ তার পরিবারের সদস্যদের আজকে সামরিক বাহিনীর কিছু অসাধু কর্মকর্তারা হত্যাকাণ্ড ঘটিয়েছিল ধানমন্ডি 32-এর বাড়িতে। বঙ্গবন্ধু মারা গেছে, আমরা তার আত্মার মাগফিরাত কামনা করি এবং বিনম্র চিত্রে স্মরণ করি। বাংলাদেশ যতদিন থাকবে ততদিন বাংলাদেশ থাকবে। এই লাল সবুজের মানচিত্রে, পতাকায় বঙ্গবন্ধুকে কেউ দাবিয়ে রাখতে পারবে না, কারণ এই মহান মুক্তিযুদ্ধের নেতৃত্ব তিনিই দিয়েছেন এবং বাংলাদেশ আওয়ামী লীগ নেতৃত্ব দিয়েছে এবং যত নেতা ছিল বাংলা মানে পূর্ব পাকিস্তানের বাংলাদেশ স্বাধীনতার আগে সবচাইতে অগ্রগণ্য ভূমিকা পালন করেছে আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তাই 32 যারা দখল করছেন এখন কোনো লাভ হবে না, কোনো লাভ নেই। আজকে ঘরে ঘরে শোক দিবস পালন হচ্ছে। বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট জাতীয় শোক দিবসকে বন্ধ করেছে, কাগজে কলমে বাতিল করেছে, কিন্তু মানুষের হৃদয়ে হৃদয়ে ঢুকে গেছে বঙ্গবন্ধুর নাম। জীবিত বঙ্গবন্ধুর চেয়ে যেমন মৃত বঙ্গবন্ধুর জনপ্রিয়তা বেড়ে গেছিল, আবারও তারা 32 ভেঙে, 32 পুড়ায়ে, 32কে ধূলিসাৎ করে, 32কে আবার নতুন করে গতকালকে দখল নিয়েছে। তারপর একটি দলের প্রধানকে বলেছে তার মানে আসলে তারা কর্মী না ভাড়াটে কিছু আমরা জানি না এখনো, I know that. তারা কে বলেছে যে আমরা দখল করে নিয়েছি 32। তো এইসব দখল করে লাভ নাই। ওখানে যারা যাচ্ছে তাদেরকে মারপিট করা হচ্ছে। এটা কোন দেশ? একটা মানুষকে <clears throat> স্মরণ করবে, একটা ফুল দিবে, শ্রদ্ধা নিবেদন করবে, <clears throat> মোমবাতি প্রজ্বলন করে তাই যেতে দিচ্ছেন। এত ভয় কিসের? এত ভয়? কারণ ভয় তো আছেই, কারণ এখন হচ্ছে বঙ্গবন্ধু আরও মানে সবার ৭১-এ বা ৭৫-এর পরে যে খত ছিল বা বঙ্গবন্ধু সিম্প্যাথি ছিল, তারও ডাবল বেড়ে গেছে, দ্বিগুণ বেড়ে গেছে। কারণটা হলো বঙ্গবন্ধু তাদের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে দিয়েছে। তো যাই হোক, বঙ্গবন্ধু আমাদের হৃদয়। বঙ্গবন্ধু স্বাধীনতার <clears throat> যুদ্ধ এনে দিয়েছে, ওই যুদ্ধের মধ্যে বাংলাদেশ স্বাধীন সার্বভৌমত্ব একটা রাষ্ট্র উপহার দিয়েছে ভাই। আপনাকে এই দেশে, আপনাদের এই দেশে বাস করতে হলে আপনাকে বঙ্গবন্ধুকে স্বীকার করতে হবে, <clears throat> দল মত নির্বিশেষে। আজকে অনেক বুদ্ধিজীবী টকশোতে, আলোচনায়, আপনার সোশ্যাল মিডিয়ায়, ইউটিউব চ্যানেলে বলছেন যারা <clears throat> আপনি আচ্ছা রাজনীতিক একটা তো আদর্শ আছে, কেউ করে Awami League, BNP, CPB, communist party, সমস্ত জাতীয় পার্টি, বাংলাদেশ জামাত ইসলাম করে তো এক একজন এক এক, কিন্তু আপনাকে একটা জায়গায় স্থির হতে হবে যে এদেশের স্থপতি হচ্ছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর, আমাদের বাঙালি জাতির পিতা। এটা নো ডাউট, এটা আপনাকে স্বীকার করতেই হবে বাংলাদেশ বাস করতে হলে। কারণ আপনি বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধ হয়েছিল, আজকে ডিসি, এসপি, ম্যাজিস্ট্রেট, আজকে আপনার নিজের পরিচয় একটা বিশ্বে আপনাকে পরিচয় করে দিয়েছে কে? জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। স্বাধীনতা যুদ্ধের মাধ্যমে 1971 সালের 30 লক্ষ শহীদ ও 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়, মতান্তরে 4 লক্ষ। তো এই তো <clears throat> আপনি যদি এগুলোকে স্বীকার না করেন তাহলে আমরা খুবই দুঃখজনক। কেন বঙ্গবন্ধুর এই হত্যাকাণ্ড, সপরিবার হত্যাকাণ্ড যারা যারা জড়িত, এখনো আবারও যারা যারা সংশ্লিষ্ট ছিল খুঁজে বের করে এটা মুখোশ উন্মোচন করতে হবে। সেই সাথে আমরা চাই সাবেক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানেরও বিচার হোক। কারা এই হত্যাকাণ্ড করেছে? সামরিক বাহিনী, অসাধু। তারপরে আপনার কর্নেল তাহের, তারপরে শত শত আপনার যে বীর মুক্তিযোদ্ধা খেতাবপত্র, সেক্টর কমান্ডার, আবার অফিসারদের যে হত্যা করা হয়েছিল তাদেরও পুঙ্খানুপুঙ্খানু বিচার করা। কারণ আইনের শাসন করতে হলে সব বিচার করতে হবে আপনার, নাহলে কিন্তু এই জাতি একটা ভুল মেসেজ যাচ্ছে। সেনাবাহিনী তো একেবারে লেজেগোড়া অবস্থা। তো আমরা চাই যে সঠিক ইতিহাসটা আমরা জানতে পারি, আমাদের নতুন প্রজন্ম জানুক। বিগত আমরা দিনে আমরা আসলে মুক্তিযুদ্ধের কে সার্বজনীন করতে পারি নাই, এটা আমারও ব্যর্থতা।
তো আসুন, স্পষ্টভাবে আগামীতে সেই মুক্তিযুদ্ধ বিরোধীদের ঠাঁই হবে না এই বাংলায়। আজকে যদি স্বতঃস্ফূর্তভাবে শোক দিবস পালন করতে দেওয়া হতো, আজকে মিছিলে মিছিলে শোক র্যালিতে শ্রদ্ধায় স্মরণে মানে এই ইন্টারিম গভর্নমেন্ট কেঁপে যেত। এমনি তো তারা কাঁপতেছে, ভয়ে থরথর করে কাঁপতেছে, কিন্তু বাস্তবে করতে দিলে আরও কেঁপে যেত। সবাইকে ধন্যবাদ।